অর্জুন, তোমার মনোফুল যে তুমি আমাকে দেবে, তোমার ওই মনোফুল তো আমি নিতে পারবো না। তোমার ওই মনোফুলের মধ্যে রয়েছে এগারোটি পোকা, দশ ইন্দ্রিয় আর মনটা দিয়ে এগারোটি। শুধু তাই নয়, আরও রয়েছে ছয় ছয়টি কাটা ষড় রিপু। তোমার মন তো চঞ্চল, এক জায়গায় থাকবে না, ওই চঞ্চল মন নিয়ে আমি কি করব। যদি পারো ওই মনটাকে নিবদ্ধ করো শ্রদ্ধার ভক্তির মধ্যে। তাই তো এহেন কলিকালে প্রত্যেকটা জীবীকে নিজের করে নিতে, তাদের মধ্যে কৃপা করে প্রেমার ভক্তি জাগিয়ে তুলতে আজকে নবদ্বীপের পুণ্যধামে কৃপা করে চরণখানি রেখেছেন ভক্তের ভগবান। তিনি আমাদের দেননি কি? আজ থেকে পাঁচশত বছর আগে একটু সমাজ ব্যবস্থার দিকে তাকিয়ে দেখুন, সেখানে একটা সমাজ ছিল, সমাজে সামাজিকতা ছিল, বড় বড় টোল ছিল, টোলে বড় বড় পণ্ডিত ছিল, পাণ্ডিত্যের অহংকার ছিল, মানুষে মানুষে ভেদাভেদ ছিল। সোজা কথায় বলতে গেলে নবদ্বীপে একটা প্রদীপ ছিল, প্রদীপে তেল ছিল, তেলে সলতে ডোবানো ছিল, পাশে আগুন ছিল, কিন্তু সেটা জ্বালিয়ে দেবার মতো কেউ ছিল না। কিন্তু বাবা, আমার গৌর যেদিন এই ধরার উপর এলেন, সেদিন থেকে সেই যে প্রদীপটা প্রজ্বলিত হওয়া শুরু হলো, আর সেদিন থেকেই বলা শুরু হলো জয় নবদ্বীপ ভারত প্রদীপ। আজকে নবদ্বীপ শুধু ভারতের প্রদীপ নয়, আজকে নবদ্বীপ সমস্ত বিশ্বের প্রদীপ। আমরা এমন এক ভগবানকে পেলাম এই কলিকালে, যাকে নিয়ে গর্ব করে বলতে পারি যে গৌর আমাদের ভগবান, বাঙালির ভগবান। তিনি দেননি কি আমাদের? কিন্তু বিনিময়ে মান অভিমান অহংকারের আসনে বসে বাবা আমরাই তাকে কোনো কিছুই দিতে পারিনি। ভগবান আমাদের কাছে টাকা পয়সা ধন ঐশ্বর্য নিতে আসেনি, ভগবান আমাদেরকে দুহাত ভরে দিয়েছেন, কিন্তু বিনিময়ে আমরা তাকে কোনো কিছুই দিতে পারিনি, মান অভিমান অহংকারের আসনে বসে। তাই তো মহাজন বললেন না, বেদ বিদ্যা ষড়দর্শন জানত, সে যদি আমার গৌরাঙ্গ না ভজে, সে যদি আমার গৌরাঙ্গ না ভজে।
বেদ বিদ্যা ষড়দর্শন জানো তো, সে যদি আমার গৌরাঙ্গ না ভজে, সে যদি আমার গৌরাঙ্গ না ভজে।
আহা বৃথাতা এই অধ্যয়ন, লোচনবিহীন জন,
আহ বৃথা তার অর্ধায়ন, লোচনবিহীন জন,
তার মতোই অন্ধে, তার মতোই অন্ধে যে জন এমন জন্ম পেয়ে আমার গৌর চেনে না,
গোর চেনে না,
তার মতোই অন্ধে এই দর্পণে কি বা কাজে আছে।
এই দর্পণে কি বা কাজে আসে,
একদিন আমার ভাগ্যে ছোট ভাগ্যে হলো না রে,
একদিন আমার ভাগ্যে ভাগ্যে হলো না রে।
সাধের মানব জন, সাধের মানব জন, সাধের মানব জন আমার বৃথাই গেল। একদিনই আমার ভাগ্যে, আমার ভাগ্যে হলো না রে।
ওর সদের মানব জন,
সাধের
নিতাই গৌর হরিবল হরিবল।
মানব জন, সাদের মানব জন বৃথাই গেল। একদিন আমার ভাগ্যে হলো না রে,
আপনি আচরিয়ে ধর্মজীবের শেখায়, আপনি না কইলে ধর্ম সেখানে না যায়। আজ গৌরহরি নিজে ভক্ত বৈষ্ণবের চরণ ধুলায় গড়াগড়ি দিয়ে জগৎকে শিখিয়ে দিলেন, দেখিয়ে দিলেন, হে জগতের জীব, তোমরা যদি পারো একবার আমার মতো করে নয়নের জলে হরিবল বলে কেঁদে ভক্ত বৈষ্ণবের চরণ ধুলায় গড়াগড়ি দাও। কেন না ভক্তপদ রেণু ভক্তপদ জল, ভক্তাভুক্ত অবশিষ্ট তিন সাধনের বল। কি আশ্চর্য ব্যাপার দেখুন, ভক্তি ছাড়া ভগবানকে লাভ করা যায় না। এই ভক্তির জন্মটা গোবিন্দ চরণে, কিন্তু ভক্তিটা পেতে গেলে কিন্তু গোবিন্দ চরণে নয়। ভক্তিটা পেতে গেলে একমাত্র আপনাদের মতো সাধুগুরু ভক্ত বৈষ্ণবের শ্রীপাদ পদ্ম। ভক্তিটা পেতে গেলে একমাত্র ভক্তচরণ মিনে ভক্তি পাবার অন্য কোনো পথ নেই। কিন্তু বাবা, আমরা তো ধুলা মাখতে চাই না। ধুলা মাখার কথা শুনলেই মনে ভাবি কার পায়ে হাত দেবো, কাকে প্রণাম করব। আমাদের গ্রামে কয়েকটা আছে, তা একটাও ভালো না। মহাজন বললেন বিচার করো না, তুমি কি জানো কার মধ্যে কি আছে? বৈষ্ণব চিনিবার নারে দেবতার শকতি। এ জগতে যদি ভক্তি পেতে চাও বিচার করো না, যাকে পাবে তার চরণ ধরো, চরণ ধুলি মাখো। মাখতে মাখতে যেদিন নিষ্কিঞ্চন বৈষ্ণবের কৃপা হবে সেদিনই দেখবে গৌর বলতে কৃষ্ণ বলতে তোমার দুটি নয়ন কাঁদবে। বাবা, আমরা ধুলা মাখতে লজ্জা পাই আস্তে, কিন্তু ভগবান যুগে যুগে জন্ম জন্মান্তরে ধুলার উপরে গড়াগড়ি দিয়ে ধুলা মেখে জগৎকে দেখিয়ে দিলেন যে একবার আমায় দেখে শিখে নাও। বলছি কিবোর্ডের সাউন্ড কি শুধু মনিটরে? এখান দিয়ে একটু কমান তো।
হরিবল।
এই যে কি বলছিলাম বাবা, ও মায়েরা কি বলছিলাম?
মনিটরে সাউন্ড বাড়াতে গেছে,
ও ধুলা।
মনিটরে সাউন্ড।
ভগবান যুগে যুগে জন্ম জন্মান্তরে ধুলা মেখেছেন। প্রমাণ দেখুন, আজকে আমার গৌর হরি মাখছেন সেটা নয়। কুরুক্ষেত্রের যুদ্ধের আগে আপনারা জানেন যুধিষ্ঠির একটা যজ্ঞ করেছিল। আর এই যজ্ঞে যুধিষ্ঠির কৃষ্ণের কাছে গিয়ে বলছে, কৃষ্ণ আমি তো ভাবছি একটা যজ্ঞ করবো, তো একটা যজ্ঞ করতে গেলে অনেক মানুষ লাগে, কিন্তু এত মানুষ তো আমার নেই, তো আমি ভাবছি যে আমার যজ্ঞে আমি তোমাকে সভাপতি করব। কৃষ্ণ ডেকে বললেন, যুধিষ্ঠির দাদা বেশ, তুমি যখন দায়িত্বটা দিচ্ছ আমি দায়িত্বটা নিচ্ছি, তবে আমার একটা শর্ত আছে। কি? মানে আমি যাকে যে দায়িত্ব দেবো দায়িত্বটা তাকে অক্ষরে অক্ষরে পালন করতে হবে, তোমার যোগ্য বলে তুমি কিন্তু বাদ সারতে পারবে না। যুধিষ্ঠির ডেকে বলছে, বেশ তাহলে তুমি বলো কাকে কোন দায়িত্ব দেবে? বলে, দাদা আমি তোমার যজ্ঞে কেশিয়ার মানে হিসাব রক্ষকের দায়িত্বটা কাকে দেবো জানো? বলে কাকে? বলে এই দায়িত্বটা দেবো আমি দুর্যোধনকে। যেই বলেছে যুধিষ্ঠিরের চোখ বড় হয়ে গেছে, কি বলছো কৃষ্ণ?
কি বলছো? তুমি কি জানো না যে আমার শত্রু? বলে দাদা ওই জন্যেই তো দেব। এই জগতে দেখবেন চোরকে কেউ বিশ্বাস করে না, কিন্তু চোরকে বিশ্বাস করে যদি কেউ সম্পদের ভাণ্ড চোরের কাছে গচ্ছিত রাখতে পারে, তো চোরের একটা স্বধর্ম আছে বাবা, দুনিয়া ধরে চুরি হবে কিন্তু ওই মাল কখনো চুরি হবে না। বলে দুর্যোধনকে যদি হিসাবের দায়িত্বটা দিই তাহলে ওর মতো এত সুন্দর হিসাব জগতে কেউ তোমায় করে দেবে না। বলে বেশ মেনে নিলাম। তা ভক্ত সেবার দায়িত্ব, ভাড়ার ঘরের দায়িত্বটা কাকে দেবে? বলে এই দায়িত্বটাও কাকে দেবো আমি ভেবেই রেখেছি, এই দায়িত্বটা দেবো আমি ভীমকে। যেই ভীমের নামটা বলেছে যুধিষ্ঠির মাথায় হাত দিয়ে বসে পড়েছে, কৃষ্ণ তুমি কি জানো তুমি কি বলছো? তুমি কি জানো না যে ভীম বেশি খায়? ভীমকে যদি ভাড়ার ঘরের দায়িত্ব দাও, ভক্তের সেবা হোক বা না হোক নিজের সেবা কি করে হবে? ওর থেকে ভালো আর কেউ জানে না। কৃষ্ণ হাসতে হাসতে ডেকে বললেন, যুধিষ্ঠির দাদা, সারা জীবন রাজ সিংহাসনে বসলে কিন্তু রাজনীতি শিখলে না। এ জগতে যে বেশি খায় তাকে যদি ভাগের দায়িত্ব দেওয়া যায়, ও মায়েরা দিয়েছেন কোনোদিন? বিশ্বাস হয় না, তাই না? হরি বল। এ জগতে যে বেশি খায় তাকে যদি ভাগের দায়িত্ব দেওয়া যায়, পরিণামে কি হয় জানো? বলে দিতে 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 এক সময় নিজের খাওয়ার কথাটাই ভুলে যায়। বলে ওকে যদি তুমি অন্য কাজে দাও আবার মুখ বন্ধ করতে পারবে না, কিন্তু ভাড়ার ঘরে যদি দাও ভক্তের সেবাটা পূর্ণ হবে, নিজের খাওয়ার কথাটাই ভুলে যাবে। যুধিষ্ঠির যুধিষ্ঠির ডেকে বলছে, বেশ তোমার যা মনে হয় তুমি তাই করো, তবে দেখো আমি আগেই বলেছি একটা যজ্ঞ করতে গেলে অনেক মানুষ লাগে, এত মানুষ তো আমার নেই, তা তুমি শুধু সভাপতি হলে হবে না, তোমাকেও কিন্তু দৈহিকভাবে কিছু না কিছু করতে হবে। কৃষ্ণ ডেকে বললেন, যুধিষ্ঠির দাদা তুমি কোনো চিন্তা করো না, আমি নিজের জন্য কাজ বেছে রেখেছি, একটি নয় আমি দুই দুটি কাজ বেছে রেখেছি। কি কাজ? বলে দাদা তুমি যে যজ্ঞ করবে, যজ্ঞের একটা দ্বার তো করবে। বলে হ্যাঁ নিশ্চয়ই করব। বলে আমি ভগবান কি করব জানো? তোমার ওই যজ্ঞ দ্বারের কাছে করজোড় করে দাঁড়িয়ে থাকব। দূর দূরান্ত থেকে যত ভক্ত বৈষ্ণব তোমার যজ্ঞে আসবে, আমি নিজ হাতে ভক্তের চরণ দুখানি ধৌত করে আমি সেই ভক্তের চরণ ধৌত জল মাথায় নিয়ে আমি আমার ভগবত্তা পূর্ণ করব। শুধু তাই নয়, ভক্ত সেবার উচ্ছিষ্ট পাত্র সেটাও ফেলতে আর কাউকে লাগবে না। দাদা আমি নিজে মাথায় করে নিয়ে যাব। আর ওই উচ্ছিষ্ট পাত্র নেবার কালে যদি একটু প্রসাদ আমার বদনে এসে পড়ে, দাদা গো আমি সেবা করলে সেটা শুধু প্রসাদ হয়, আর আমার ভক্ত সেবা করলে সেটা যে মহাপ্রসাদ হয়ে যায়।
আমরা ধুলা মাখতে চাই না, কিন্তু ভগবান মেখেছেন। মহাপ্রভু নিত্যানন্দকে বলেছিল, নিতাই, এ জগতে সবার ভাগ্যে বৈষ্ণবের কৃপা হয় না। এই হরিবাসরে এসে যদি কেউ মনে ভাবে আমি উঁচু জাতের, আর এখানে এসে একটা ছোট জাতের লোকের পায়ে হাত দেব, আমার জাতের মান থাকবে না। মহাপ্রভু বললেন, নিতাই, তার ভাগ্যে বৈষ্ণবের কৃপা হয় না। যদি কেউ ভাবে আমি উচ্চ শিক্ষিত, আর এখানে এসে একটা অশিক্ষিত মূর্খের পায়ে হাত দেব, আমার শিক্ষার মান থাকবে না। মহাপ্রভু বললেন, নিতাই, তার ভাগ্যেও বৈষ্ণবের কৃপা হয় না। যদি কেউ ভাবে আমি হাজার হাজার লোকের ভরণ পোষণ করি, তাদের মালিক, আর এখানে এসে যেখানে সেখানে যাত্রার পায়ে হাত দিলে লোকে দেখলে সম্মান করবে না। মহাপ্রভু বললেন, নিতাই, তার ভাগ্যে বৈষ্ণবের কৃপা হয় না। যদি কেউ ভাবে আমার অনেক বয়স, আর এখানে এসে আমার থেকে কম বয়সী একটা লোকের পায়ে হাত দেব, মান সম্মান ধুলাই মিশে যাবে। মহাপ্রভু বললেন, নিতাই, তার ভাগ্যেও বৈষ্ণবের কৃপা হয় না। হে ভক্তগণ, আজ তোমাদের কি সৌভাগ্য, তোমরা সবাই ডুবে আছো কৃষ্ণ প্রেম সাগরে, আর আমি কত জনমের অপরাধী এসেছি তোমাদের মাঝে একটা শুকনো কাঠ হয়ে। একটা শুকনো কাঠ যদি সাগরের জলে ভাসিয়ে দেওয়া হয়, সেই কাঠটা শুধু ভেসেই যায়, ডুবতে পারে না। ডোবে কখন? না ভাসতে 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 ওই কাঠের গায়ে যদি কাদামাটি লেগে যায়, তখনই কাঠটা সাগরের জলে ডুবে যায়। আজ এসেছি তোমাদের মাঝে ভাসতে ভাসতে, তোমাদের ওই চরণ ধুলিরূপ একটু মাটি যদি এই অভাগা রঙ্গে দান করো, ওই চরণ ধুলি মাথায় নিয়ে আমিও যেন তোমাদের মতো করে কৃষ্ণ প্রেম সাগরে ডুবতে পারি। তাই ভক্তরে একবার দাও দাও আমায় ভক্ত চরণ ধুলি,
ওরে ভক্ত রে, একবার দাও দাও আমায় ভক্ত চরণ ধুলি।
একবার দাও দাও আমায় চরণ ধুলি।
ওরে একবার একবার দাও দাও আমায় চরণ ধুলি।
আমি যেন হা গৌর বলে কৃষ্ণ বলে কাঁদিতে পারি, দাও দাও আমায় চরণ ধুলি।
আমি যেন গৌর বলে কৃষ্ণ বলে কাঁদিতে পারি, একবার দাও দাও আমায় ভক্ত চরণ ধুলি।
আমি কত জনমে
জনমের অপরাধী একবার দাও দাও আমায় ভক্ত চরণ ধুলি।
আমি কত জনমে কত জনমের অপরাধী, একবার দাও দাও আমায় চরণ ধুলি।
আমি কত জন্মে
নিতাই গৌর হরিবল হরিবল।
অপরাধী, একবার দাও দাও আমায় ভক্তের চরণ ধুলি।
যেন আমি গৌর বলে কাঁদতে পারি, দাও দাও আমায় চরণ ধুলি।
আমি গোবর বলে কাঁদিতে পারি, দাও দাও আমায় চরণ ধুলি,
আমি গৌর বলে কাঁদিতে পারি,
দাও দাও আমায় চরণ ধুলি,
গৌর বলে কাঁদিতে পারি,
দাও দাও আমায় চরণ ধুলি,
গৌর বলে কাঁদিতে পারি।
দাও দাও আমায় চরণ ধুলি। আমি কত
আমি কত জনমের অপরাধী, দাও দাও আমায় চরণ ধুলি।
আমি কত জনমের অপরাধী,
দাও দাও আমায় চরণ ধুলি,
আমি কত জনমের অপরাধী, দাও দাও আমায় চরণ ধুলি।
আমি কত জনমের অপরাধী,
বলে আসা যাওয়া সার হইল,
আমি কত জনমের অপরাধী,
আসা যাওয়া সার হইল,
কত জনমের অপরাধী।
একবার দাও দাও আমায় ভক্ত বৈষ্ণবের চরণ ধুলি।
ভক্তপদ রেণুয়া ভক্তপদ জল, ভক্তাভুক্ত অবশিষ্ট তিন সাধনের বল। ভক্ত বৈষ্ণবের চরণ বিনে আর কোনো গতি নাই। মান অভিমান অহংকারের আসন থেকে নামো। মানুষ কুলে জন্ম নিয়েছ, চুরাশি লক্ষ জনই ভ্রমণ করে দেবদুর্লভ মানব জনম। এই যে আমরা বলি মান আর হুঁশ থাকলে হয় মানুষ, মহাজন বললেন মান আর হুঁশ থাকলে মানুষ হয় না। একটা প্রকৃত মানুষ হতে গেলে যদি তার মধ্যে বিবেক আর বৈরাগ্য না থাকে, কখনো প্রকৃত মানুষ হতে পারে না। মানুষ কুলে জন্ম নিলেই তারে মানুষ বলে না, হবে মানুষ জাগবে যেদিন জ্ঞানের চেতনা। কিন্তু আমরা মনে ভাবি কি, দুখানা গাড়ি করলাম, দুখানা বাড়ি করলাম, কিছু টাকার ব্যাংক ব্যালেন্স করলাম, শীতকালে একটু দার্জিলিং শিলিগুড়ি বেড়াতে গেলাম, বড় মানুষের কাজ করে ফেললাম। বলে বাবা বেড়াতে তো পাখিরাও যায়, কি গো যায় না? এই যে শীতকাল এসে গেল, আর এই শীতকালে দেখতে পাই সাইবেরিয়া থেকে সাইবেরিয়ান পাখিগুলো আমাদের এদেশের মাটিতে অতিথি পাখি হয়ে বেড়াতে আসে। কি বাবা আসে না? বলে আশ্চর্য ব্যাপার, আমরা বেড়াতে যাই, পাখিরা বেড়াতে যায়, তাই তুমি পাখির সঙ্গে আমাদের তুলনা করলে বাবা। তাহলে এই যে এত সুন্দর বাসা বেঁধেছি, কত সুন্দর শ্বেত পাথর লাগিয়েছি, টাইলস লাগিয়েছি, ঝাড়বাতি ঝুলিয়েছি, তোমার পাখিরা কি পারবে এত সুন্দর করে বাসা বাঁধতে? মহাজন ডেকে বললেন, বাবুই পাখি চেনেন বাবা? ও মায়েরা চেনো বাবুই পাখি? কোন জায়গায় থাকে বাবুই পাখি?
কচু গাছে, কচু গাছে
হ্যাঁ, তাল গাছের মাথার উপরে। এই যে দেখবেন বাবুই পাখি তাল গাছের মাথার উপরে কত সুন্দর করে খড়কুটো দিয়ে দোতলা তিনতলা বাসা বাঁধে। শুধু তাই না, আবার জোনাকি পোকা ধরে নিয়ে রেখে দেয় বাসার মধ্যে, কেননা ফ্রি ইলেকট্রিসিটির ব্যবস্থা। তাহলে আশ্চর্য ব্যাপার, আমরা বেড়াতে যাই, পাখিরা বেড়াতে যায়, আমরা বাসা বাঁধি, পাখিরা বাসা বাঁধে। তাই তুমি পাখির সঙ্গে আমাদের তুলনা করলে বাবা, পাখির সঙ্গে কি আমাদের কোনো পার্থক্য নেই? বলে আছে একটা জায়গায়, সেটা কি না, পাখিরা সারা জীবন চেষ্টা করেও বদন ভরে হরিও বলতে পারবে না, কৃষ্ণ বলতে পারবে না। কিন্তু আমরা মানব জাতি চাইলেই বদনে হরিও বলতে পারি, চাইলেই বদনে কৃষ্ণ বলতে পারি। এমন হরি বলা কৃষ্ণ বলার জন্ম পেয়ে যেজন মান অভিমানের আসন ছেড়ে আসনে বসে একদিন গৌরকে চিনল না, ভবে তার আসা যাওয়াটাই সার। আর যেজন সব কিছু ফেলে একমাত্র ওই রাতুল রাঙা চরণকে আশ্রয় করেছে। মহাজন কি বললেন? বেদ বিদ্যা কিছুই নাহি জানত, সে যদি আমার গৌরাঙ্গ করে সা, সে যদি আমার গৌরাঙ্গ করে সা।
বেদ বিদ্যা কিছুই নাহি জানো তো, সে যদি আমার গৌরাঙ্গ করে সার, সে যদি আমার গৌরাঙ্গ করে সার।
ঠাকুর নয়নানন্দেতে ভনে সেই সে সকলই
ও সেই সে সকলই জানে,
সর্বসিদ্ধি করতলে তা, সর্বসিদ্ধি করতলে তা।
আর সর্বসিদ্ধি কর তলে তার, সর্বসিদ্ধি কর তলে তার,
তার মানব জনম ধন্য হয় রে,
মানব জনম ধন্য হই রে।
বলে তা তার মানব জন ধন্য হয় রে।
তার মানব জন ধন্য হয় রে।
যে জন গৌর চরণে সব সপেছে তার মানব জনম ধন্য হয় রে।
যে জন গৌর চরণে সব পেয়েছে, বলি তার মানব জন ধন্য হলো।
যে জন গৌর চরণে সব সপেছে, হা গৌর তোমার হলাম বলে,
যে জন গৌর চরণে সব পেয়েছে,
গৌর তোমার হলাম বলে,
যে জন ও চরণে সব সপেছে, গৌর তোমার হলাম বলে,
যে জন গৌর চরণে সব পেয়েছে,
বলে এ জন্মে নয় জনমে।
যে জন গৌর চরণে সব সবেছে, যে জন গৌর চরণে সব সবেছে,
এ জন্মে নাই জন্মে জন্মে তার মানব জন ধন্য হয় রে।
সর্বসিদ্ধি করতলে তার, সর্বসিদ্ধি করতলে তার।
মান অভিমান অহংকারের আসন থেকে নেমে যেজন একমাত্র এই চরণকে আশ্রয় করতে পেরেছে বাবা, তার আর জগতে চাওয়া পাওয়ার মতো কোনো কিছু থাকে না, সেই তার মানব জনমটাকে ধন্য করতে পেরেছে। এটাই তো মানব জীবনের উদ্দেশ্য। কে আমি, কেন আমারে যারে তাপত্রয়, ইহ নাহি জানি জীবের কইছে হিত হয়। এই যে এই তিনটি প্রশ্নের উত্তর জানার জন্য সনাতন গোস্বামী তৎকালীন সময়ে যিনি সমস্ত বাংলার প্রধানমন্ত্রী ছিলেন, নবাব হুসেন শাহর দরবারে যিনি প্রধানমন্ত্রিত্ব করতেন, কি ছিল না তার, সব কিছু বিসর্জন দিয়েছিল। যেদিন তার অন্তরে এই তিনটি প্রশ্ন জেগেছিল, কে আমি, কেন আমারে যারে তাপত্রয়, ইহ নাহি জানি জীবের কইছে হিত হয়। আমি কে, কি আমার পরিচয়, কেন সংসার জ্বালায় জ্বলে পুড়ে মরছে। ভাই মনিটরে ডিস্টার্ব দিচ্ছে, ও দাদা মনিটরে ডিস্টার্ব দিচ্ছে, মেন ভোকালটা মনিটরে নেই। এই যে কি বলছিলাম বাবা, ও সনাতন গোস্বামী, মেন ভোকালটা মনিটরের থেকে আউট হয়ে গেছে।
মেন ভোকালে ডিস্টার্ব দিচ্ছে।
আপনার এই কটের সমস্যা হয়।